নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
এবার পনেরো দিন বাড়িতে বিশ্রাম করুন। এই আন্দোলনকারীদের এভাবেই কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি বলেন যে মুখ্যমন্ত্রী পাশে আছে সরকারি কর্মীদের, কিন্তু তাকে অহেতুক আক্রমণ করছে সংগ্রামী যৌথ মঞ্চ। লাল পতাকা পদ্ম পতাকা ছেড়ে এবার মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলার উন্নতিতে সামিল হন। শক্তিশালী নেতাদের নিয়ে রাজ্যের পাওনা আদায় করে আনুন। যে আন্দোলনকারীদের কটাক্ষ রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া।
আমার মুখ্যমন্ত্রী চিরকালই সরকারি রাজনীতি, অহেতুক পর্যালোচনা, অহেতুক মিথ্যে অজুহাত, অহেতুক আক্রমণ তাকে করা হচ্ছে যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, একটু বিশ্রাম করুন বাড়িতে গিয়ে, অনেকদিন চিৎকার টিৎকার করেছেন। আর মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলাকে, বাঙালিকে রক্ষা করার আন্দোলনে সামিল হন। ওই পদ্মফুলের পতাকা, লাল পতাকা ছেড়ে এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত হন। আরেকটা অনুরোধ আমার ব্যক্তিগতভাবে, আপনাদের একটা বাছাই করা স্লোগান দেওয়া শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্তরে গিয়ে অবস্থান করুন। আমাদের রাজ্যের পাওনা মুখ্যমন্ত্রী বলেছেন এক লাখ পনেরো হাজার কোটি টাকাটা দয়া করে আদায় করে আনুন।
অনেকগুলো মানে মিথ্যা তথ্য উনি দিয়েছেন। ওনার দিদিমণি বলছেন দু হাজার চারশো কোটি টাকা খরচা হবে, উনি বলছেন দু হাজার সাতশো কোটি টাকা খরচা হবে। অর্থাৎ ওনার কাছেই ঠিক তথ্য নেই। ওনার যে মুখ্য সচিব যে হিসেব দিয়েছিলেন তাতে আবার অন্য হিসেব আসছিল আমাদের কাছে। তারপরে বলেছেন যে উনি হয়তো পে কমিশন সম্পর্কে সেই অভিজ্ঞতা নেই আর কি, থাকার কথাটাও নয়, কারণ ওনারা যে লেভেলে বিচরণ করেন, আজকে এই দল কালকে ওই দল, আজকে ধান মাঠ কালকে এই মাঠে ধুতি তুলে দৌড়ানো, এত তাড়া খেয়ে খেয়ে ওনার মাথাটা গুলিয়ে গেছে। তবুও উনি যে হিসেবটা দিয়েছেন যে একশো ছত্রিশ শতাংশ দিয়ে দিয়েছেন, সেই হিসেবে ধরলে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য রাজ্যের আমরা পাচ্ছি একশো ছত্রিশ পার্সেন্ট, মানে বকেয়ার পরিমাণ বিরাশি পার্সেন্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই রাজ্যের কর্মচারীরা কেন্দ্র এবং অন্যান্য রাজ্যের কর্মচারীদের থেকে বিরাশি পার্সেন্ট কম মহার্ঘ ভাতা পান। মানস ভূঁইয়া বাবু, সেটা সেটা নিয়েও একটু বলুন। আর আমরা খুব খুশি যে আপনি এতদিন আমাদেরকে চিনতে পেরেছেন।
অনেক চিৎকার করেছেন, এবার পনেরো দিন বাড়িতে বিশ্রাম করুন। এই আন্দোলনকারীদের এভাবেই কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি বলেন যে মুখ্যমন্ত্রী পাশে আছে সরকারি কর্মীদের, কিন্তু তাকে অহেতুক আক্রমণ করছে সংগ্রামী যৌথ মঞ্চ। লাল পতাকা পদ্ম পতাকা ছেড়ে এবার মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাঙালি নেতাদের নিয়ে যন্তর মন্তরে অবস্থান করুন, রাজ্যের পাওনা আদায় করে আনুন। যে আন্দোলনকারীদের কটাক্ষ রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া।
তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।